চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
ভরতপুরের বিদ্রোহী বিধায়ক হুমায়ুন কবির আজ বহরমপুরে এক সাংবাদিক বৈঠক করে বলেন, এখানে অনেকেই আছেন যারা আমার সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠতে না পেরে পেছনের দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, সেটা আমি আশঙ্কা করছি। তিনি বলেন, আমি সাবধানতা অবলম্বন করে চলব। সত্যেন চৌধুরী ও প্রদীপ দত্তের খুনের ঘটনা টেনে তিনি বলেন, যতক্ষণ উপরওয়ালা আমার সঙ্গে আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাকে আঘাত করতে পারবে না। এছাড়াও সাংবাদিক বৈঠক থেকে জেলা নেতৃত্বকে আরও একবার বিঁধলেন হুমায়ুন, সঙ্গে শোকজের জবাব দিলেন এদিন তিনি।
এই যে শৃঙ্খলার প্রশ্নটা দেখা দিয়েছে হুমায়ুন কবিরকে নিয়ে, এত রাজ্যের শৃঙ্খলা কমিটিকে সক্রিয় ময়দানে নামতে হচ্ছে। তো আমি Murshidabad জেলার একজন কর্মী হিসাবে, বিধায়ক হিসাবে বারবার আমাকে নেতৃত্ব সতর্ক করেছে। আমি কখনো কখনো সেই সতর্কের গুরুত্ব দিয়ে ওপেন দলের স্বার্থে কোনো মুখ খুলিনি, কিন্তু আমি দিশাহীন হয়ে গেছি যে এই সাংগঠনিক জেলায় যারা বর্তমানে একজন প্রেসিডেন্ট আছে, একজন চেয়ারম্যান আছে, এদের সংগঠনের ক্ষেত্রে কি কাজ সেটা আমি বিধায়ক হয়েও তাদের 2023 সালের পঞ্চায়েত নির্বাচন থেকে 2024 সালের লোকসভা 4 জুন রেজাল্টের দিন, আজকে নভেম্বর মাসের 30 তারিখ, আর 31টা দিন আছে, এবছর শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা যান তৃণমূলের জেলা পার্টি অফিসে, সেখানে কি কাজ হয়, কি কর্ম হয়, কোন গ্রামের মানুষটা এসে তাদের কাছে পরিষেবা পায়, কোনো কিছু নেই। অথচ তেনারা রাজ্যের ক্ষমতায় ব্যবহার করে এই জেলায় যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে 2021 সালে 22-এর মধ্যে 20, 2024-এ আবার 2 ছিল, আরও এক জিতিয়ে 3-এ 3, 250টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রায় 240টা গ্রাম পঞ্চায়েত, 78টা জেলা পরিষদের মধ্যে প্রায় 76টা 73টা জেলা পরিষদ। Murshidabad এর মানুষ যে তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে নেত্রীকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় আর নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, এরা দুজন যে ক্ষমতায় বসে আছে, এরা কি জবাবদিহি করতে পারবে তো গ্রাসরুটের? এখানে তো আমি ওপেন বলা ঠিক না, এখানে অনেক চক্রান্তকারী বাস, এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে না উঠে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে, এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলবো, কারণ আমাদেরকে অত সহজে উপরওয়ালা যতক্ষণ আমাদের সহায় আছে ততক্ষণ পর্যন্ত সহজে কেউ আমাদেরকে অ্যাটাক করে। এখানে বহরমপুরে সত্যেন চৌধুরী খুন হলো, জানেন আপনারা, বাড়ির কাছে। কদিন আগে প্রদীপ দত্ত খুন হলো সকালবেলায় মর্নিং ওয়াক করতে গিয়ে। কাজে আমি আশঙ্কা করছি যে আমাদের পিছনে এই ধরনের চক্রান্ত হতে পারে, কিন্তু আমি উপরওয়ালাকে উপরে ভরসা করি, উপরওয়ালার ভরসায় এটুকু বলতে পারি যে আমাদেরকে সহজে কেউ এই ধরনের প্রদীপ দত্ত বানাতে পারবে না, সত্যেন চৌধুরী বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেবো। আমি এসব নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমি কবে বলেছি কি বলেছি সেটা রেকর্ডেড, এবং তাই নিয়ে আমার আর পুনরাবৃত্তি করার কোনো জায়গা নেই। আমি আবার সময় আসবে তখন যথাসময়ে সময় মতো আমার বক্তব্য যেখানে বলার দরকার, নেত্রীকে বলার দরকার, কারণ এটা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলেছিলাম, তিনি আমাকে বকাও দেন, তিনি আমাকে স্নেহও করেন, তিনি আমাকে অনেক কথা বলেন, আমাকে কথা কম বলতে বলেন। আমি সবটাই নেত্রী আমার অভিভাবক, নেত্রী আমার নেত্রী, বাংলার নেত্রী, ভারতবর্ষের মধ্যে মহিলা হিসেবে একটা বিরল নেত্রী। ইন্দিরা গান্ধীর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারো কম্পেয়ার চলে না, কিন্তু সেই সুযোগ্য নেত্রীর ক্ষমতার এই জেলায় অপব্যবহার হচ্ছে। আমি যতক্ষণ আছি এই জেলার যে দুজন অ্যাডহক প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান হয়ে আছে তাদেরকে আগামী দিনে গ্রাসরুটের কর্মী নিয়ে তাদেরকে সোজা করব। কি হবে আমি ভবিতব্য নিয়ে কোনো কথা বলবো না, আমি উত্তর দিয়ে দিচ্ছি এবং আমার মনে হয়েছে আমার ওটুকু বলার অধিকার আছে। আমাকে মুখ্যমন্ত্রী যেমন নিষেধ করেছেন সেটা যেমন মান্যতা দেব, কিন্তু আমার মনে হয়েছে যে আমাকে যে কারণে শোকজ করা হয়েছিল আমি শোকজের জবাব দিয়েছি, সেই শোকজের পরে কি হবে বল এখন ডিসিপ্লিনারি কমিটির হাতে, তিনারা সেই বল সাইড লাইনে পাঠিয়ে দেবে না মাঝ মাঠে আবার খেলবে সেটা তাদের বিষয়। কিন্তু আমি দেখেছি যে আমি যেদিনকে যদি শৃঙ্খলা ভঙ্গ করে থাকি, আমার ঠিক 3 দিন আগে 4 দিন আগে অনেক বাজেভাবে সৌগত রায়কে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে বাজেভাবে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে কেন্দ্র কর্মসমিতির যে মিটিং, সেই মিটিংয়ে দেখা গেল যে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার সেই কর্মসমিতির মিটিংয়েও তিনি তার নাম যোগ হলো এবং তিনি আবার ওই ডিসিপ্লিনারি কমিটির সদস্য হয়ে গেলেন। তাহলে তিনার ক্ষেত্রে কি নিয়ম? তিনি টাউনের নেতা, কলকাতায় বসবাস করেন, শ্রীরামপুরের সাংসদ বলে শৃঙ্খলা কমিটির ক্ষেত্রে একরকম সিদ্ধান্ত হবে, আর হুমায়ুন কবির যেহেতু গ্রাম থেকে গিয়েছে, কৃষকের ছেলে, তাহলে তৃণমূলের কি এই ধরনের সিস্টেম চালু থাকবে না নিয়ম শৃঙ্খলা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে? এটাই বলেছি।